বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। একদিন হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে এক ধনী ব্যক্তি প্রবেশ করল। তার চোখে মুখে গভীর ভয় এবং উৎকণ্ঠার ছাপ ছিল। সে সুলাইমান আলাইহিসসালামের কাছে এসে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, হে নবী, আমি কিছুক্ষণ আগে এমন একজন ব্যক্তিকে দেখেছি যিনি আমাকে খুবই ভীতিকর দৃষ্টিতে দেখছিলেন। আমি মনে করি তিনি হয়তো আমার মৃত্যু ফেরেশতা। তার সেই দৃষ্টিতে আমার প্রাণ আতঙ্কিত হয়ে উঠেছে। আমি আমার প্রাণের আশঙ্কা করছি। হজরত সুলাইমান আলাইহিসসালাম লোকটিকে বললেন, তুমি বলো, আমি তোমাকে এখন কি সাহায্য করতে পারি? আপনাকে তো মহান আল্লাহ তাআলা অনেক কিছুর অধিপতি বানিয়েছেন। আপনি বাতাসকে হুকুম করুন, বাতাস যেন আমাকে অনেক দূরে নিয়ে যায়, যেখানে আমি হজরত জিব্রাইল আলাইহিসসালাম থেকে অনেক দূরে থাকব। হজরত সুলাইমান আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় যেতে চাও? লোকটি উত্তর দিল, আপনি যদি আমাকে ভারতে পাঠিয়ে দেন তাহলে আমি সেখানেই পালাতে চাই। আমি বিশ্বাস করি আমি সেখানে নিরাপদ থাকব। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন এমন নবী যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ ক্ষমতা লাভ করেছিলেন, যার মাধ্যমে তিনি বাতাসকে নির্দেশ দিতে পারতেন। তিনি লোকটির কথায় রাজি হয়ে বাতাসকে আদেশ দিলেন, এই ব্যক্তিকে ভারতে নিয়ে যাও। মুহূর্তের মধ্যেই বাতাস লোকটিকে নিয়ে ভারতে চলে গেল। এরপর হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে হজরত আজরাইল আলাইহিসসালাম আসলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন সেই লোককে ভীতিকর দৃষ্টিতে দেখছিলেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, আসলে আমি তাকে দেখার পর আশ্চর্য হয়েছিলাম, কারণ আল্লাহ তাআলা আমাকে আদেশ দিয়েছিলেন তার প্রাণ ভারতে গ্রহণ করতে, কিন্তু এখনও তাকে আমি এখানে আপনার দরবারে দেখে খুবই অবাক হয়ে গিয়েছিলাম। আমি ভাবছিলাম সে তো ভারতের জন্য নির্ধারিত, তাহলে সে কিভাবে এখনো এখানেই আছে? অতঃপর হজরত সুলাইমান আলাইহিসসালাম ফেরেশতাকে বললেন, আমি তো কিছুক্ষণ আগেই তাকে বাতাসের মাধ্যমে ভারতে পাঠিয়ে দিয়েছি। এই কথা শুনে হজরত জিবরাইল আলাইহিসসালাম ভারতের উদ্দেশ্যে রওনা দিলেন। ভারতের নির্দিষ্ট স্থানে গিয়ে তার আদিষ্ট কাজ সম্পন্ন করলেন, অর্থাৎ লোকটির প্রাণ হরণ করলেন। এখানে একটি বড় শিক্ষা হলো, মানুষ যতই চেষ্টা করুক আল্লাহর নির্ধারিত নিয়তি থেকে পালানো সম্ভব নয়। আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই ঘটে না। মানুষ তার বুদ্ধি এবং ক্ষমতা দিয়ে যতই চেষ্টা করুক না কেন, সে আল্লাহর হুকুম থেকে দূরে যেতে পারবে না। এই ঘটনার মাধ্যমে বোঝানো হয়েছে যে মৃত্যুর নির্ধারিত সময় এবং স্থান অমোঘ।